মানা যাবে না। কারণ হযরতে উমর ফারুক হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে সব ফতোয়া দিয়েছেন, তাহলে তার কথা মানা যাবে? এই জোরে বলেন, তার কথা মানা যাবে? কোনোই মতে মানা যাবে না। বলার উদ্দেশ্য হচ্ছে বিরাদর ইসলাম, মাত্র কয়েকটি কথা আপনার সম্মুখে তুলে ধরতে চাই। এখন আপনাকে বলতে চাই, বলেন তো, কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, তার ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, তার ঈমান থাকবে না। কিছু কিছু জিনিস আছে যেটা আল্লাহ করতে পারে না, যেমন আল্লাহ নিজের মতো আর একটা আল্লাহ বানাতে পারে না, এটা আল্লাহর জন্য মহাল। অনুরূপ ভাবে আল্লাহ মিথ্যা বলতে পারে না, চুরি করতে পারে না, ধোকা দিতে পারে না, জুলুম করতে পারে না। আর যদি কোনো ব্যক্তি বলে না আল্লাহ সব করতে পারে, তো আর একটা নিজের মতো আল্লাহ বানাতে পারে। আচ্ছা বলেন, আল্লাহ যদি আর একটা নিজের মতো আল্লাহ বানিয়ে দেয়, তাহলে ও আল্লাহ থাকবে? ওকে তো আল্লাহ বানালেন, তো বাননেওয়ালা তো আল্লাহ থাকে না। আল্লাহকে যাকে কেউ বানায়নি, যাকে কেউ বানায়নি। মিথ্যা বলা হচ্ছে নিকৃষ্ট কাজ। তো আল্লাহর কুদরতে কি নিকৃষ্ট জিনিস থাকতে পারে? আকীদাতুত তাহাবি নামক কিতাবটি পড়েন। আকীদার কিতাব যদি না পড়েন আকীদা আপনি বুঝতে পারবেন না। কুরআন পড়ে বর্তমান জামানার দাড়ি টুপিওয়ালা শয়তান আপনার ঈমানকে চুরি করে নিয়ে চলে যাবে, আর আপনি মনে করবেন সহি আকীদা দিয়ে গেছে। এখন যদি আপনাকে বলি ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক প্রত্যেক জিনিসের প্রতি কুদরত রাখেন, সব করতে পারেন। তো আপনাকে যদি বলি আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, বলবে না, তো কিছু লোক আসবে, তা মিথ্যা বলতে পারে, সব যখন করতে পারে তো মিথ্যাও বলতে পারে। একটা কথা মনে রাখবেন, নোংরা জিনিস, অপবিত্র জিনিস, নাপাক জিনিস আল্লাহর কুদরতের তেহাত আসে না। মিথ্যা বলা, চুরি করা, ধোকা দেওয়া, দাগাবাজি করা, বাচ্চা জন্ম দেওয়া, অবৈধ কর্ম করা, এটা আল্লাহর কুদরতে আসে না। কারণ এইগুলো জিনিস হচ্ছে নাপাক জিনিস, অপবিত্র জিনিস, আর অপবিত্র নাপাক জিনিস আল্লাহর কুদরতের মধ্যে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ মিথ্যা বলতে পারে না। আকীদাতুত তাহাবির মধ্যে, আকীদার কিতাবের মধ্যে লেখা আছে, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, কিন্তু সেই ব্যক্তি বলছেন আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, তো সেই ব্যক্তি সম্ভব মানলো বা আল্লাহর কুদরতে মিথ্যা বলার ক্ষমতা আছে মানলো, সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। অনুরূপভাবে বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে দেওবন্দি নামক একটি ফিরকা বেরিয়েছেন, তাদের সবচাইতে বড় বুজরুগ রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে। আর একটি ফিরকা বেরিয়েছে আহলে হাদিস নামক, আহলে হাদিসদের বড় ইমাম ইসমাইল দেহলভী, সে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। তাহলে কোন ব্যক্তি যদি লেখে আল্লাহ মিথ্যা বলতে পারে, ওই ব্যক্তিকে ফলো করা চলবে? তার দলে থাকা চলবে? তাকে সমর্থন করা চলবে? শুধু একটি আকীদা নয় বিরাদর ইসলাম। এখন আপনাকে বলি শুনেন, আল্লাহ পাকের আকার আছে?
আকৃতি আছে? আল্লাহর আকার আকৃতি মাননেওয়ালা লোক বেরিয়েছে কিনা? একটি কথা মনে রাখবেন, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। এটা আল্লাহর কথা, আমার নয়। আল্লাহ বলছেন কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। একটু লক্ষ্য করে শুনেন, পথভ্রষ্ট কেমন করে হবে, পথভ্রষ্ট কেমন করে করবে। ইমাম বুখারী, ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম সিরিনের নিকটে দুইজন জামাতের ব্যক্তি আসলো তবলিগ করতে, নামাজের কথা বলবো, রোজার কথা বলবো। আসার পরে বলছেন, হুজুর আপনাকে হাদিস শোনাতে চাই। ইমাম সিরিন বললেন, আমি হাদিস শুনবো না। ইমাম সিরিন কে? ইমাম বুখারীর শিক্ষক, ইমাম মুসলিমের শিক্ষক। তাহলে কত ছোট আলিম হবে বুঝতে পারছেন? ইমাম সিরিনকে বলছেন, হাদিস যখন শুনবেন না, একটা মাত্র কোরআন পাকের আয়াত শোনাতে চাই। ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তোমরা ভাগবে এখান থেকে না আমি চলে যাব। তারা যখন চলে গেল, তিনার ছাত্ররা বলছেন, হুজুর কোরআন পাকের আয়াত তো শোনা তো ভালো কথা, কেন শুনলেন না? ইমাম সিরিন বলেছিলেন, এদের আকীদা হচ্ছে খারাপ, কোরআন পড়তো ব্যাখ্যা উল্টা পুল্টা করতো, তাফসীর ভুলভাল করতো, সেটা যদি আমি ইমাম সিরিন বিশ্বাস করে নিতাম আমার ঈমানটাই ধ্বংস হয়ে যেত। এত বড় ইমাম গুমরা ব্যক্তির কাছ থেকে কোরআন শুনছেন না, কারণ রাসূলের পাক বলেছেন এমন এমন লোক বের হবে, দাজ্জালুনা কাযযাবুন, তারা মিথ্যুক হবে, তারা দাজ্জাল হবে, তারা কাযযাব হবে, এমন এমন ফতোয়া দিবে, এমন এমন হাদিস পড়বে, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। রাসূলের পাক বলছেন ইয়াকুম ওয়া ইয়াহুম, নিজেকে তাদের থেকে দূরে রাখো, তাদেরকে নিজের থেকে দূরে রাখো। অপব্যাখ্যা করে ঈমান ধ্বংস করবে। এখন আপনাকে বলি কেমন করে ঈমান ধ্বংস করা হয়। একটা হাতে আমি এখন যদি কোরআন নিলাম, একজন মৌলভী কোরআন সাহেব হাতে নিয়েছেন কোরআনুল করিমকে, হাতে নেওয়ার পরে বলছেন এই দেখেন কোরআন, কোরআনুল করিমের সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 10, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেছেন, নবী যারা তোমার হাতে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। এই কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও, আরো দাও, তখন আল্লাহ পাক নিজের পাও জাহান্নামে রেখে দিবেন। তারপরে আল্লাহ পাক নিজের চেহারার কথা বলেছেন। তো এখান থেকে কি বোঝা গেল? যদি আল্লাহর হাত না থাকতো তো হাতের কথা কেন বললেন? আল্লাহ হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, পিন্ডলির কথা বলেছেন। আর হাত থাকার জন্য দেহ থাকা শর্ত, পাও থাকার জন্য দেহ থাকা শর্ত, চেহারা থাকার জন্য আকার আকৃতি থাকা শর্ত, দেহ থাকা শর্ত। তো কোরআন পাকের আয়াত থেকে বোঝা গেল আল্লাহ পাকের দেহ আছে। নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বক্তব্য শুনে দুনিয়াতে কত নামধারী মুসলিম আছে, শুধু নাম মুসলমান, তলে তলে ইহুদি খ্রিস্টান হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, বিশ্বাস করে নিয়েছে যে আল্লাহর আকার আকৃতি আছে। কিন্তু আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান আজ থেকে নিয়ে 1450 বছরের মিডিলে, 500 বছর পূর্বে, 700 বছর পূর্বে, 1000 বছর পূর্বে, 800 বছর পূর্বে, 1200 বছর পূর্বে এই পবিত্র কুরআন পাকের অনেক তাফসীরের কিতাব লেখা হয়েছে। তাফসীরের তাবারি ইমাম তাবারির লেখা, তাফসীরের কুরতুবী ইমাম কুরতুবীর লেখা, তাফসীরের জালালাইন ইমাম জালালউদ্দিন সিউতির লেখা, তাফসীরের বাগাবি ইমাম বাগাবির লেখা, তাফসীরের বাইদাবি ইমাম বাইজাবির লেখা, তাফসীরের নিশাপুরি, তাফসীরে মাআলিমুত তানজিল, তাফসীরে রুহুল মাআনি, হাজারো তাফসীরের কিতাব লেখা হয়েছে। বর্তমান মোল্লা যেই ব্যাখ্যা করে, আল্লাহ হাত বলতে আকার বুঝিয়েছেন, পাও বলতে আকার আকৃতিকে বুঝিয়েছেন। খোদার কসম খেয়ে বলি, পূর্বের কোন মুফাসসির এই রকম তাফসীর করেনি। এই তাফসীর হচ্ছে আমেরিকার দেওয়া তাফসীর এবং ইসরায়েলের দেওয়া নাপাক এবং অবৈধ তাফসীর। মুসলমান, যদি এর মানে আল্লাহর দেহ হতো, আকার আকৃতি হতো, নিশ্চয় কোনো না কোনো ইমাম নিজের কিতাবে লিখতো, ঠিক না বেঠিক? জোরে বলেন। যারা কোরআন পাকের তাফসীর করেছেন পূর্বে, তারা কি কিছু বাদ দিয়ে গিয়েছেন? আর আজকে দুই পাতা পড়নেওয়ালা মৌলবি, ইমাম কুরতুবী, ইমাম তাবারি, ইমাম সিউতি, কেউ 5 লক্ষ হাদিসের হাফিজ, কেউ 10 লক্ষ হাদিসের হাফিজ। ইমাম জালালউদ্দিন সিউতি কমবেশ 30,000 হাদিসকে সামনে রেখে তাফসিরে দুররে মানসুর লিখেছেন, কেউ 5 লক্ষ হাদিস মুখস্থ রেখে তাফসির লিখেছেন। ইনারা তাফসিরের কিতাব লিখেছেন। ইনারা কি বলেছেন? উঠান তাফসিরে কুরতুবী, সকলের গ্রহণযোগ্য কিতাব, সৌদি আরব রিয়াজ থেকে প্রকাশিত, সেই কিতাবের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আল্লাহ যেখানে হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, আল মুরাদু সুরাতি সিফাত, আল্লাহ নিজের আকার আকৃতি শব্দ ব্যবহার করে নিজের গুণকে বুঝিয়েছেন, সিফাতকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আজ থেকে প্রায় কমবেশ 1200 1250 বছর পূর্বে লেখা তাফসিরের কিতাব, ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাতুরিদির মধ্যে একই কথা বলেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে বিরাদর ইসলাম, পূর্বের সমস্ত মুফাসসির একই তাফসির করেছেন যে আল্লাহ আকার আকৃতি শব্দ, হাত পাও এইগুলি শব্দ ব্যবহার করে নিজের সিফাতকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান আকিদাতুত তাহাবি খুলেন, শারা কাইদে নাসাফি খুলেন, আল আসমা ওয়াস সিফাত খুলেন। ইমাম বাইহাকি আকীদার ইমাম আল আসমা ওয়াস সিফাত কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর ব্যাপারে আকার আকৃতি আছে, এই রকম আকীদা হচ্ছে হারাম আকীদা। ইসলামের সঠিক আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নচেত আমার চ্যালেঞ্জ থাকলো, এই জমিনের মাটিতে যদি কোনো মৌলবি যারা আল্লাহর আকার আকৃতিকে মানে, তারা নিজেকে আহলে হাদিস দাবি করে, আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ, ফেস টু ফেস মুর্শিদাবাদের মাটিতে আল্লাহ পাকের আকার আকৃতি যদি কোনো আহলে হাদিস মৌলবি প্রমাণ করতে পারে, আমি আমার জিন্দেগি তার নামে লিখে দেব। কিন্তু খোদার কসম খেয়ে বলি, সূর্য পশ্চিম দিকে বের হবে, আল্লাহর আকার আকৃতি কোনো মুসলমান প্রমাণ করতে পারবে না। জোরে বল সুবহানাল্লাহ। এটা একটা মিথ্যা আকীদা, জঘন্যতম বিদাতি আকীদা। আর এই আকার আকৃতি রাখনেওয়ালা, আল্লাহর দেহ রাখনেওয়ালা ফাড় ফাড় করে তারাবি 8 রাকাত না 20 রাকাত চলে এসে মুনাজারা করো। বাংলাদেশে গিয়ে চ্যালেঞ্জ মারে বিমল দাসের বেটা জলঙ্গির, যে আল্লাহর আকার আকৃতি তারাবি 8 রাকাত না 20 রাকাত রাফেদান করা যাবে কি যাবে না, ময়দানে চলে এসো। বেটা তোমার আকীদার মধ্যে কুফুরি ভরা আছে, শিরক ভরা আছে। এরা আল্লাহর দেহ মানে। উঠান আহলে হাদিসের ইমাম একটি কিতাব রয়েছেন, কিতাবটির নাম হলো তারিখে আহলে হাদিস। সেই কিতাবের মধ্যে লেখা আছে ইমামে আহলে হাদিস, ইমামে আহলে হাদিস ওয়াহিদুজ্জামা, ওয়াহিদুজ্জামা হচ্ছে আহলে হাদিসের ইমাম। সেই ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখছেন, যেমন মানুষের হাত আছে তেমন আল্লাহর হাত আছে, যেমন মানুষের পাও আছে তেমন আল্লাহর পাও আছে, যেমন মানুষের চোখ মুখ নাক আছে আল্লাহর চোখ মুখ নাক আছে। এক কথা, মানুষের যেমন বডি আছে তেমন আল্লাহরও বডি আছে। এর চাইতে বড় শিরিক আর কি হতে পারে মুসলমান?